এই হচ্ছে যে শেষ সীমানায় চলে আসছি অ্যান্ড বাইক আর যাবে না, এই জন্য এখানে পার্কিং করছি। এটা অনেক খারাপ জায়গা, সামনে অনেক নিচে ডাউন হিল আছে একটা, এটা অফরোডিং না, এটাকে বলে হচ্ছে যে ডার্ট ট্র্যাক। অ্যান্ড এ জায়গায় রাস্তা করবে, বাট সীমানা দিয়ে রাখছে, রাস্তা হবে। অ্যান্ড এটা হচ্ছে যে আমি হচ্ছে যে আলীকদম থেকে নাইক্ষ্যংছড়ি যাওয়ার যে সীমান্ত সড়ক, একবার মায়ানমারের সীমান্ত ঘেঁষে যে সড়কটা হচ্ছে হচ্ছিল সেই সড়কের শেষ মাথায় এসে আর দেখতেছি রাস্তা না এখানে। অ্যান্ড আমরা আগে থেকে জানতাম যে এই রাস্তা পনেরো কিলো হয়েছে, এরপরে আরও আছে আপনার উনিশ কিলো, আর উনিশ কিলো যেতে পারলে আপনার হচ্ছে যে আর উনিশ কিলো। শান্ত ভাই কইলাম পর্যন্ত দেন, ধরেন ধরেন ঠেলেন, পেছনে ঠেলেন। রাইট now and সামনে যে ব্রিজটা দেখছেন সুন্দর একটা ব্রিজ, অ্যান্ড সামনে অনেকগুলো পাহাড়। সো গাইজ এই পাহাড় থেকে আমি হচ্ছে যে ও এইটা আপনাদেরকে বলি, এটা হচ্ছে নাইক্ষ্যংছড়ি যাওয়ার একটা রাস্তা, নাইক্ষ্যংছড়ি আলীকদম থেকে নাইক্ষ্যংছড়ি যাওয়ার রাস্তা, পুরোটাই হচ্ছে আপনার এরকম চিকনা, তবে ভালো রাস্তা, ফ্রেশ রাস্তা। অ্যান্ড এটা হচ্ছে আরাকানের আর্মিদের এই বা আরাকানের উগ্র জাতিদের এই দিক দিয়ে একটু ইয়া থাকে, আনাগোনা থাকবে। কজ হচ্ছে যে সীমান্তবর্তী এলাকা, এগুলোতে সাধারণত ট্যুরিস্ট আসে না, দরকারও পড়ে না। আমাদের মতো বাইকার যারা আছে এক্সপ্লোর করতে চায় তারা হচ্ছে যে হ্যাঁ তারা হচ্ছে যে এগুলোতে ঢুকে। অ্যান্ড আমার সাথে আছে শান্ত ভাই, সামনে শান্ত ভাই যাইতেছে, জন্টেশ বাংলাদেশের এক সময়কার একনিষ্ঠ ম্যানেজার কর্মী, রাসেল ভাইয়ের খুব কাছের লোক। অ্যান্ড জন্টেশে চাকরি করলে উনি দালাল মুক্ত, কখনো স্পন্সর নিয়ে ট্যুর করে নাই, নিজের টাকায় ঘুরে অল টাইম। অ্যান্ড এই হচ্ছে সেই শান্ত ভাই, তিলিবিলি ভাই। শান্ত ভাই অনেক প্রতিবাদী শান্ত ভাই, শান্ত ভাই দালালদেরকে নিয়ে ভালো এক্সপোজ করতেছে রিসেন্টলি, খুব ভালো লাগে আমার। ও এখান থেকে নাইক্ষ্যংছড়ি সাঁইত্রিশ কিলোমিটার এখনো, কি কয় ওটা এগারো কিলো দেখলাম কেন আমি জানি না, সাঁইত্রিশ কিলো কম না তুমি। হ্যাঁ রাস্তা নাকি পনেরো কিলো আছে। গাইজ এই রাস্তাটা শেষ হয়ে যাবে, মানে বাংলাদেশের একটা রাস্তা এটাই সীমান্তে, এখানে রাস্তা শেষ। অ্যান্ড শেষ পয়েন্টে আপনাদেরকে দেখাবো কোথায় শেষ হবে, আপনারা সে পর্যন্ত সাথে থাকবেন। শেষ পয়েন্টটা কেমন হতে পারে, অ্যান্ড শেষ পয়েন্টটা থেকে আবার রাস্তা কাটছে, যে খাড়া একটা নাকি কাটা রাস্তা আসছে। সব মিলিয়ে এই রাস্তার অনেক কাহিনী আছে, আপনাদেরকে কিছু কিছু কাহিনী বলবো। আমার সাথে কমিউনিকেটরের অপর প্রান্তে শান্ত ভাই যেহেতু জয়েন্ট আছে, মাঝে মাঝে শান্ত ভাই শেয়ার করবে কিছু কথা, এগুলো অডিওতে আপনারা শুনবেন আর শান্ত ভাইকে দেখবেন, আমাকে দেখবেন না। অফকোর্স আপনারটা কেন রেকর্ড হবে না, সব কথাই রেকর্ড হবে, আপনি যাই বলবেন তাই রেকর্ড হবে এখানে। হ্যাঁ হ্যাঁ রোমানিয়া থেকে নিয়ে আসছি। হ্যাঁ, এই যে রাস্তাগুলো এমনই ভাই, বুঝছেন, আপনি আপনারা একটু দেখে দেখে চালাইতে হবে। এই জায়গায় পাহাড় ধসের সময় মাটি এসে পড়ছে, এই গাছের গোড়া একটা দেখছেন পড়ছে কিভাবে দেখছেন? হ্যাঁ ভাই, এগুলো নিষিদ্ধ রাস্তা বুঝছেন, এগুলো হচ্ছে হিডেন হিডেন এগুলো দেখছেন, মানে এগুলাতে টুরিস্ট আসার মতো রাস্তাও করে না, অত বড় রাস্তাও করে নাই। জাস্ট বিজিবি বা সীমান্তে যারা আমাদের এই ফোর্সগুলো আছে তাদের হচ্ছে যে এই একটু আনাগোনার জন্য, তাদের যাতায়াতের জন্য রাস্তাগুলো করা হয়েছে। লোকাল বলতে এখানে এত বেশি নাই, একসময় এটা নাইক্ষ্যংছড়ির সাথে মিলে যাবে, এখন কাজ বন্ধ আছে এখানে। আর ও আপনাদেরকে যেটা বলবো, একটা রাস্তায় করতে গিয়ে আমাদের আর্মি এবং বিজিবি বাধায় বাধার মুখে পড়ছে। এই যে আরাকানদের, যে মায়ানমার যে আরাকানদের উগ্র জাতিদের বাধার কবলে পড়ি, এটা এখনো চলতেছে, সমঝোতার সমঝোতাই চলতেছে প্রায়। সমঝোতা হয়ে গেলে বাকি রাস্তাটা করবো, আশা করি হয়ে যাবে। দেখছেন কি সুন্দর এই এই জায়গাটা অনেক সুন্দর ভাই। ও আমার সাথে আজকে তারেক ভাই নাই, আজকে শান্ত ভাই আছে। প্রায় তিন বছর পরে শান্ত ভাই আবার পাইলাম ট্যুরে।